জয় মাতা জয়গুরু বামদেব। আজকে আসছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন নিয়ে। এই বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু একদম অভাবনীয় একদম উন্নতি কিন্তু আপনার ক্ষেত্রে করতে পারে, কারণ এই শুক্র কিন্তু আপনার ক্ষেত্রে থাকছে সমসপ্তমে। এই সমসপ্তমে থাকার জন্য মানে বৃশ্চিকের আপনার কিন্তু লগ্নে কিন্তু পুরনো দৃষ্টি কিন্তু সে দিচ্ছে। তার মানে আপনার ক্ষেত্রে রাজ্য এবং রাজকন্যা দুটোই কিন্তু পাওয়ার একটা যোগ কিন্তু দেখা যাচ্ছে। এবং এই বৃশ্চিকের মানে যে একাগ্রতা বা একটা ইচ্ছা শক্তি বা আপনার যে একটা পরিবর্তিত করার যে একটা ক্ষমতা আপনাকে কিন্তু দেবে। সেই সঙ্গে আবার দেবে শনি, বৃহস্পতি এবং আপনার বুধ এবং রবি, এরাও কিন্তু মানে হাম কিসে কম নেই। তার মানে আপনার ক্ষেত্রে যে রাজকারক গ্রহ সেই বৃহস্পতি কিন্তু থাকছে আপনার অষ্টমভাবে, শুক্র থাকছে সপ্তমে। মানে সপ্তমে শুক্র থাকলে কি কি ফল দেয়? এই সপ্তমে শুক্র যদি থেকে থাকে মানে ব্যবসায় প্রচুর হারে ডেভেলপমেন্ট, এক নাম্বার। সরি, দ্বিতীয়ত মানে ভালো স্ত্রী বা ভালো হাজবেন্ড প্রাপ্তি কিন্তু হয়। এই তৃতীয়ত হচ্ছে মানে আপনার শারীরিক দিক থেকে মানে লাক্সারি করবার একটা ক্ষমতা এবং ব্যবসায় সুবৃদ্ধি, সুখে বসতি একটা করবার কিন্তু এই শুক্রাচার্য কিন্তু আপনাকে দিতে পারে। মানে ফোর্থ হলো মানে এই শুক্র মানে আপনার ক্ষেত্রে আপনার লাইফটাকে কিন্তু পরিবর্তিত করতে পারে। এই লাক্সারি কাকে বলে এবার বৃশ্চিক কিন্তু দেখিয়ে দেবে। কারণ এই বৃশ্চিকের মধ্যে মানে যারা যারা দেখবেন ম্যাক্সিমামটা শুক্র যাদের স্ট্রং তারাই কিন্তু মানে হোয়াইটনেস জিনিসটা কিন্তু তারা বেশি পছন্দ করে বা চুজ করে। এবং শুক্র হচ্ছে আপনার ক্ষেত্রে, এই শুক্র কিন্তু আপনার ক্ষেত্রে অনেকগুলো কিন্তু পজিটিভ জায়গা দিচ্ছে, বিশেষ করে বিজনেস মানে ব্যবসা যারা করছেন মানে অধিক মালামাল করতে পারবেন। যারা বিবাহ যারা করতে চাইছেন, বিবাহ যোগ কিন্তু এখন চলছে, বিবাহ যারা করতে চাইছেন তাদের কি দেখবেন স্ত্রী দেখবেন দেখতে খুব সুন্দর হবে এবং স্বামীরাও দেখবেন অপরূপ সুন্দর হবে। এদের ক্ষেত্রে আবার লাভ ম্যারেজটা দেখবেন ম্যাক্সিমাম হয়ে থাকে। কারণ বৃশ্চিকের ক্ষেত্রে মানে একটা অভাবনীয় পরিবর্তনশীল জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, মানে অর্থের মালামাল করবার জায়গা। এই অর্থনৈতিক পরিকাঠামোর জায়গা থেকে মানে উন্নতি করবার জন্য আপনাকে কিন্তু প্রচুর হারে ডেভেলপমেন্ট কিন্তু আপনাকে করতে হবে বা করবে। এই সুযোগকে কিন্তু হাতছাড়া করা যাবে না, কারণ এই বৃহস্পতি কিন্তু আপনার শনি কিন্তু একদম বক্রি হয়ে যাচ্ছে। এই শনি কিন্তু রিসেন্ট বক্রি হয়ে যাচ্ছে, ওটা হচ্ছে আপনার মোটামুটি এই শনি কিন্তু বক্রি হচ্ছে 16ই জুলাই।
তার মানে শনি যদি বক্রি হয় তাহলে শনি কিন্তু এই দ্বিতীয় পতি তৃতীয় পতি হয়ে চতুর্থ থেকে সে কিন্তু বক্রি হওয়া মানে সে কিন্তু টান নিচ্ছে, সে ফল দেবে কার, মানে মিনের ফল দেবে। তার মানে আপনার ক্ষেত্রে একটা কিন্তু ভালো শুভ ফল কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবার দেখুন এই শরীরটা আপনার কেমন যাবে। তার মানে এই শরীর কিন্তু খুব ভালো যাবে, কারণ হচ্ছে এই শুক্র আপনার লগ্নকে এতটাই দৃষ্টি দিচ্ছে বা প্রবণতা করছে, আপনার শরীর কিন্তু মানে অভিনব যাবে, মানে সর্বস্ব রোগ থেকে কিন্তু আপনি মুক্তি লাভ করতে পারবেন। এবং এই সেই মুক্তি লাভ করবার জন্যে ভালো ট্রিটমেন্ট, ভালো ডাক্তারের জায়গা থেকে আপনি সুপরামর্শ কিন্তু গ্রহণ করতে পারবেন। এবার দেখুন এই আপনার মানে এই পঞ্চমপতি বৃহস্পতি সেও আবার থাকছে অষ্টমে, তার মানে এই বৃহস্পতি দ্বাদশভাবে থাকছে, আপনার থাকছে কে শুক্র, তার মানে পঞ্চমপতি মানে কানেকশন অনুযায়ী, মানে যেই আবার এই 16ই জুলাই শুক্র ঢুকে গেল আপনার অষ্টমে, তখন দ্বিতীয় আবার দৃষ্টি করলো, তার মানে সপ্তমপতি অষ্টমে দ্বিতীয় দৃষ্টি করা মানে কি যুক্ত হলো তার সাথে, বৃহস্পতি আবার যুক্ত হলো, মানে শুক্র বৃহস্পতি মানে দেবগুরু দত্তগুরু মানে একটা যোগ তৈরি করলো। তার মানে আপনার পঞ্চমপতি দ্বাদশপতি সপ্তমপতি দ্বিতীয়পতি একদম মালামাল করে দেবে। এই আর্থিক দিক থেকে মিলিয়ে নেবেন, কথাটা বলছি মিলিয়ে নেবেন। এই জুলাই মাসে আপনি ইনকাম প্রচুর অর্থ ইনকাম করতে পারবেন, মোটামুটি আপনি 16ই জুলাইয়ের পর থেকে, তার মানে আপনি কিন্তু ইনকাম করতে পারছেন। এই 16 থেকে আপনার 26শে জুলাই আপনার শুক্র ঢুকবে, তার মানে শুক্র যখনই আপনার ঢুকে গেল লগ্নের মানে সপ্তমে আপনার শুক্র থেকে গেল, ভালো ভালো ফল দিল। সপ্তমে শুক্র সর্বস্ব বিষয় ভালো ফল দেয়, মানে কেউ বলতে পারবে না যে শুক্র খারাপ ফল দিল। শুক্র কাউরির কোনো ক্ষতি করেনি এবং করবেও না। এই রাহু ক্ষতি করে, কেতু ক্ষতি করে, মঙ্গল ক্ষতি করে, শনি করে, কিন্তু শুক্র কখনোই কোনো রাশি বা লগ্নের ক্ষতি করতে পারে না। হ্যাঁ, তবে সংযোগ সৃষ্টি করলে ক্ষতি করে। সেই শুক্রকে আবার রাহু দৃষ্টি করলো, তখন কিন্তু বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মধ্যে মানে একটা দেখবেন অবৈধ রিলেশনের মানে জায়গা কিন্তু তৈরি করবে। এই জায়গাটা যখনই তৈরি করবে তখন তার ক্ষেত্রে কিন্তু দাম্পত্য কলহ কিন্তু সৃষ্টি করবে, মানে আপনার প্রতি বা আপনি যদি স্ত্রী হন মানে আপনার অন্য পুরুষের দ্বারা আকৃষ্ট হয়ে গিয়ে তার সাথে একটা বাজে রিলেশনে জড়িয়ে যেতে পারেন। আপনি যদি পুরুষ হন আপনি তাহলে অন্য মহিলার দ্বারা একটা বাজে রিলেশনে জড়িয়ে যেতে পারেন, একটু সাবধান থাকবেন। এই আমূল পরিবর্তন যখন আপনাকে দিচ্ছে সেই সুযোগকে কিন্তু আপনাকে সৎ ব্যবহার করতে হবে। এই সৎ ব্যবহার না করলে কিন্তু আপনি এগোতে পারবেন না।
এবার দেখুন এই তৃতীয় এবং পঞ্চম, যেটা নিয়ে আপনার প্র্যাকটিক্যাল দরকার, মানে অর্থ এবং বুদ্ধি এবং আয় এবং ব্যবসা। এই শুক্র কিন্তু কাঠের ব্যবসা করায়, আলুর ব্যবসা করায়, সোনার উপর ব্যবসা করায়, রেডিমেডের ব্যবসা করায়, পারফিউম সেন্টের ব্যবসা করায়, গার্মেন্টসের ব্যবসা করায়, দুধের ব্যবসা করায়, ঘিয়ের ব্যবসা করায় এবং আপনার কোনো মন্দিরের কোনো পুরোহিতের একটা ব্যবসা করায় বা কোনো লাক্সারি গাড়ি বা বাড়ির ব্যবসা করায়। কারণ মানে সেই শুক্রকে আবার দৃষ্টি করছে সেই শনি আপনার তৃতীয় পতি চতুর্থ পতি শনি দৃষ্টি করবে আবার আপনার সেই সপ্তম ভাবে। তার মানে কি হলো? তার মানে ব্যবসা ক্ষেত্রে আপনার যে উন্নতি করবার যে প্রবণতা বা ইচ্ছা শক্তির ক্ষমতা, সে কিন্তু একদম অত্যাধিক কিন্তু আপনাকে বাড়িয়ে দেবে। মানে শুক্র কিন্তু হেলাফেলা ভাবলে চলবে না। শুক্র কিন্তু একদম রোজ সন্ধ্যাবেলায় দেখবেন পূর্ব আকাশে দেখা যায়, যাকে আমরা শুক্র তারা বলে চিনি। এবার দেখুন আপনার সমস্যা, আগে বলি মানে শরীরটাকে নিয়ে সেভিংস বা অর্থ আপনি আগের থেকে অনেকটা বেটার করতে পারবেন, আরও ডেভেলপমেন্ট করতে পারবেন। মুখের ভাষা কিন্তু অনেকটাই দেখবেন সংযত হয়ে যাবে, যেহেতু আপনার শরীরের প্রতি মঙ্গল দৃষ্টি করছে, মানে শুক্রের নক্ষত্রে, মানে সেও আবার শুক্রের নক্ষত্র, মানে পূর্ব ফাল্গুনী নক্ষত্র, সেই আবার মঙ্গল আবার দৃষ্টি করছে লগ্নে, মানে শুক্র দৃষ্টি করছে লগ্নে। এই ব্যায়াম এবং জিমের ক্ষেত্রে শুক্র এবং মঙ্গলকে প্রয়োজন, জানা আছে আপনাদের? এই শুক্র শো, মঙ্গল একদম বডি ফিটনেস। তার মানে এই মঙ্গল শুক্র মিলে কিন্তু আপনাকে যারা বডি বিল্ডারদের সাথে যারা যুক্ত রয়েছে বা ফ্যাশনের সাথে যুক্ত যারা রয়েছে বা বডি বানিয়ে মানে ইনকাম করছেন বা শো করতে যাচ্ছেন, তারা কিন্তু দারুণ ফল পাবেন, পেতে কিন্তু বাধ্য, পেতে পারবেন আপনি। এই শুক্র কিন্তু সেই জায়গায় কিন্তু আপনাকে অনেকটাই কিন্তু ডেভেলপমেন্ট করাবে। তাই শুক্র কিন্তু আপনাকে মানে রাজযোগ কারক কিন্তু আপনাকে একটা ফল দিচ্ছে। তার মানে বডি শো আপনি করতে পারবেন। বিউটিশিয়ান যারা রয়েছেন বা বিউটি পার্লার যাদের রয়েছে এবং যাদের এই শনি শুক্র এবং মঙ্গলকে নিয়ে কর্ম করছেন, কেমন কর্ম ধরুন হয়তো আপনি কোনো বাড়ি সাজাচ্ছেন বা হয়তো পাওয়ার প্ল্যান্টের কোনো কর্ম করছেন ইলেকট্রিকের, মানে কারণ কেন বলছি ইলেকট্রিকের কেন আসছি, এই মঙ্গল যুক্ত বলে, মঙ্গল কোথায় দশমে, কেতু আবার যুক্ত, তাই তো মঙ্গল কেতু একটা যুক্ত তৈরি করলো। তার মানে মঙ্গল যদি যুক্ত হলেও কিন্তু আপনাকে মানে সে একটা পজিটিভ রেজাল্ট দিচ্ছে বা একটা ভালো ফল আপনাকে দিচ্ছে।
এবার দেখবেন এই সেভিংস কতটা আপনি করতে পারছেন বা ব্যবসায় বা আপনি কতটা উন্নতি করতে পারছেন, সেভিংস কিন্তু আপনাকে দেবে, সেভিংস আপনি করতে পারছেন। মানে লোনটা যারা পাচ্ছিলেন লোন কিন্তু তারা পাবেন, লোন একদমই পাবেন, লোন ও নিয়ে কোনো কথা নেই। যারা মানে লোন পাচ্ছিলেন না লোন পাবেন, যারা লোন পরিশোধ হয়তো করতে চাইছিলেন তারাও কিন্তু লোন পরিশোধ করে ফেলবেন, বোঝাতে পারলাম? তার মানে আপনি মানে আগের থেকে অনেক ডেভেলপমেন্ট করতে পারছেন। এবার দেখুন এই তৃতীয় মানে এই যোগাযোগের জায়গায় দৃষ্টি করছে সে আবার বুধ, তার মানে 15ই জুলাই সেখানে আবার দৃষ্টি করবে কে? রবি। রবি কিন্তু তখন কিন্তু নবমে কিন্তু প্রবেশ করবে 15ই জুলাই বুধের সাথে, মানে একটা বুধের সাথে, তার মানে বুধাদিত্য একটা যোগ সৃষ্টি করলো। তার মানে আপনার ক্ষেত্রে মানে একাদশপতি দশমপতি ভাগ্যস্থানে মানে মালামাল করতে পারবেন। সেই আবার বুধ আবার দৃষ্টি করছে আপনার থার্ড হাউসে, আপনার যোগাযোগ প্রচুর কিন্তু বৃদ্ধি করবে। যারা ব্যবসা যারা করছেন আপনার কাস্টমার প্রচুর কিন্তু বেড়ে যাবে। এই কাস্টমার বেড়ে গেলে কিন্তু আপনি আর্থিক দিক থেকে মানে অনেকটাই উন্নতি বা প্রোগ্রেস, নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি কিন্তু করতে পারবেন এই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে। ট্রানজিট ফল তাই বলছে। আর আগামী 22 মানে আমি থাকছি 21, 22, 23 থাকছি তারাপীঠে কৌশিকী অমাবস্যায়, 22 আগস্ট কৌশিকী অমাবস্যা 2025, ওই দিন তারাপীঠ মহাশ্মশানে হোম যজ্ঞ ক্রিয়া দ্বারা যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে। যদি কারোর সমস্যা থেকে থাকে অবশ্যই যোগাযোগ করবেন, এখানে জোর জবরদস্তি কিছু নেই। এবার হচ্ছে দেখুন আসবো এই তৃতীয় ভাব থেকে ভালো ফল আপনি পেয়ে গেলেন, কোনো সমস্যা নেই। মানে প্রেম করতে চাইছেন তো প্রেম আপনার কিন্তু হবে, মানে ভাগ্য অতীব হারে কিন্তু দেখা যাচ্ছে উত্তম। এই চতুর্থ ভাব নিয়ে যদি আসি, রাহু থেকে কিন্তু একটুখানি নেগেটিভ জায়গা কিন্তু লক্ষ্য দিচ্ছে। তাহলে কি করবে তারা, কি করবে? তার মানে শরীরের দিক থেকে বা মাতৃর জায়গা থেকে এই শারীরিক প্রবলেম কিন্তু একটু শুরু করে দেবে। মায়ের দিকে একটু শরীর যেন ভালো যাচ্ছে না, মায়ের দিকে যেন একটা নেগেটিভ একটা জায়গা দিচ্ছে, মায়ের দিকে যেন ঠিক একটা ভাইব্রেশন একটা ভালো নয়। তার মানে সেখানে কিন্তু মানে এই রাহুকে দৃষ্টি করবে সে বৃহস্পতি, তার মানে রাহুকে যদি বৃহস্পতিকে দৃষ্টি করে, তার মানে বৃহস্পতি যদি রাহুকে দৃষ্টি করে, রবি যদি আবার তাকে দৃষ্টি করে, তাহলে সে কিন্তু একটা নেগেটিভ ফল কিন্তু সে কিন্তু দিতে পারবে না। বুঝাতে পারলাম? তার মানে আপনার এখানে কি হলো, এই চতুর্থ ভাব যে কানেকশনটা সেটা কিন্তু একটা পজিটিভ জায়গায় আসছে, কিন্তু নেগেটিভ জায়গায় একটা ভাইব্রেশন করছে, কারণ সেখানে আবার দৃষ্টি করছে মঙ্গল। এই মঙ্গল যেই দৃষ্টি করলো আপনার ক্ষেত্রে, সেই মঙ্গল দৃষ্টি করলে আপনি কিন্তু মানে অন্যের জায়গা থেকে মানে অগ্নির জায়গা থেকে একটু সাবধান থাকতে হবে। হয়তো বাড়ির মা বোনেদের ক্ষেত্রে অগ্নি থেকে একটু সাবধান থাকতে হবে। পুরুষদের ক্ষেত্রে ইলেকট্রিক দ্রব্যের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব সাবধানে একটু অবলম্বন করতে হবে, খুব সাবধানে ইলেকট্রিকের কর্ম করতে হবে। এই ফিফথ নিয়ে যদি আসি, মানে সন্তানের জায়গা থেকে কিছু কিছু সময় দুশ্চিন্তা বৃদ্ধি করবে, যেহেতু শনি বক্রি হয়ে যাচ্ছে।
এবং আর একটা বিষয় আসবো, এই সন্তান নিয়ে দুশ্চিন্তা বাড়বে, এই মনোবল তেমনই কিন্তু বাড়বে, আধ্যাত্মিক চেতনাও কিন্তু বাড়বে। নতুন নতুন দেখবেন গুরু পাবার একটা জায়গা পাবেন এবং নতুন নতুন পরিকল্পনা করার ক্ষমতা কিন্তু আপনার ক্ষেত্রে বৃদ্ধি করবে। কে করবে? এই শনি করবে না বৃহস্পতি করবে? দুটো মিলেই করবে। তার মানে এই কোটি রাশির ক্ষেত্রে, বৃশ্চিক রাশির ক্ষেত্রে, বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে মানে এই শনি, শুক্র এবং রবি, বুধ, বৃহস্পতি সব কটাই গ্রহ কিন্তু আবার ট্রানজিট শুরু করছে মালামাল করবার জন্য। তার মানে আপনার ক্ষেত্রে একদম উন্নতি শুরু হয়ে যাচ্ছে। মানে ষষ্ঠ ভাব নিয়ে যদি আসি, মঙ্গল সে থাকছে দশমে, মানে সেই মঙ্গল আবার দশমে থাকায় মানে কর্মের জন্যে যে লোনের মানে পরিস্থিতিতে পড়েছেন বা লোন হয়তো আপনি নিয়েছেন, লোন পরিশোধ আপনি করতে পারবেন, তাদের ক্ষেত্রে লোন কিন্তু আপনি সাকসেস পাবেন যদি লোন আবার করতে চান। এই সাকসেস পাওয়ার জন্যে মানে এই মঙ্গল কিন্তু একটা দারুণ জায়গায় দিচ্ছে। কারণ এই মঙ্গল কর্মের জায়গায় বসে কেতুকে নিয়ে মানসিক মানে কেতু থাকছে দশমে, শত্রু বৃদ্ধি করতেই পারে, কিন্তু আবার রেমিডি করা থাকে বা প্রতিকার করা থাকে, মঙ্গল কেতু যোগ যদি কিছু করা থাকে তা বা কাউকে অ্যাট্রাকশন মানে করার ক্ষমতা যদি করে থাকেন তাহলে কিন্তু এতটা নেগেটিভ ফল আপনি পাবেন না। আর যদি না করেন তাহলে কিন্তু একটা নেগেটিভ ফল কিন্তু আপনার ক্ষেত্রে বৃদ্ধি পাবে। তাই কর্মের জায়গায় আপনার লোন কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে একদম। তাই আমি আপনাকে লোনটা দেবো, এই জুলাইয়ের মধ্যেই দেখবেন আপনার লোন হয়ে যাবে। লোন জুলাইয়ের মধ্যেই হবে, কিচ্ছু করণীয় নেই। কারণ হচ্ছে মানে সপ্তমে শুক্র অনেকটাই কিন্তু সাকসেস করে দিচ্ছে। এবার এই সপ্তম ভাব নিয়ে যদি আসি, বিবাহ অতীব সুখের হবে, মানে রোমান্টিক বিবাহ জীবন, মানে স্বামী স্ত্রীর মধ্যে এতটাই মিল গরিমা তৈরি করবে যে স্ত্রীকে হয়তো কোনো কিছু গিফট দিলেন আপনি, বা স্ত্রীর জন্য কিছু স্বর্ণ অলঙ্কার কিনলেন, বা হয়তো মানে হাজব্যান্ডের জন্য আপনি কিছু গিফট তৈরি করলেন বা তাকে হয়তো দিলেন, সে কিন্তু সন্তুষ্ট হবে। মানে এটি কিন্তু আপনাকে কিন্তু করতে পারে। কে করতে পারে? এই শুক্র। কি কি ব্যবসা করলে ডেভেলপমেন্ট দেবে? সোনার ব্যবসা দারুণ উন্নতি করতে পারবেন এই সপ্তমভাবে শুক্র থাকার জন্যে। মানে সেই শুক্র আবার আপনার লগ্নে দৃষ্টি করছে, মানে অ্যাট্রাকশন পাওয়ার, মানে অ্যাট্রাকশন মানে রাজযোগ তৈরি আপনি একটা পাবেন জায়গা। মানুষ দেখে কিন্তু আপনাকে একটা ইন্টারেস্ট, বা এই ব্যক্তিটা দারুণ, আপনি কালো হন মানে গ্লেজি শুক্র ভাইব্রেশন। হয়তো দেখছেন লোকটি খুব সাদা হোয়াইট জামা পরে আছে, এই যে একটা অ্যাট্রাকশন পাওয়ার, মানে একটা কানেকশন, মানে বলবে যে দেখতে তো খুব সুন্দর, হ্যাঁ একে অর্ডার দাও, বা মেয়েটি দেখতে সুন্দর একে এটা দাও, মানে অ্যাট্রাকশন। এমনি পুরুষ হন বা মহিলা হন সেটা কোনো ফ্যাক্টর নয়, মানে আপনার প্রতি দেখবেন একটা অ্যাট্রাকশন পাওয়ার কিন্তু আপনার বেড়ে যাবে।
মানে চাওয়া পাওয়ার জায়গায়, মানে প্রেমের মাধুর্য কর একটা জায়গা, মানে প্রেমের দারুণ জায়গা দিচ্ছে, খুব সুন্দর প্রেমের জায়গা দেখাচ্ছে, মানে প্রেম প্রীতি ভালোবাসা দারুণ। এখানে কিন্তু প্রেম করে কিন্তু একটা বিবাহ হবে, বা প্রেম করে বিবাহ কিন্তু আপনার সুসম্পন্ন হবে। মানে গাড়ির ব্যবসা করছেন, রেডিমেডের ব্যবসা করছেন, হোটেলের ব্যবসা করছেন, মনোহারি দ্রব্যের ব্যবসা করছেন, খাদ্যের ব্যবসা করছেন, দুধের ব্যবসা করছেন, পাইকারি আলুর ব্যবসা করছেন, চালের ব্যবসা করছেন, মানে এবং দেখবেন কোনো হয়তো দেখা গেল আপনার কোনো আমুলের বা দুধের হয়তো ব্যবসা করছেন, বা হয়তো ফরেন লিকার, দারুণ দেবে। মানে কারণ শুক্র ছাড়া লাক্সারি করা যায় না। এই শুক্র ছাড়া দামি দামি দেখবেন কোনো কারণ সেবাও করা যায় না। মানে শুক্রকে থাকতে হবে। কোনো হোটেলে খেতে গেলাম, আগে শুক্রকে দেখবেন মানে বলটা কেমন, যে হোটেলটা পরিষ্কার কিনা। রাহু হলে কি দেখবে, মানে খাদ্যটা কেমন। এটাই হচ্ছে শুক্রের সাথে রাহুর ডিফারেন্স। মানে ভালো টেবিলে বসবো, ভালো পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাবো, এই শুক্রের জায়গা। মানে শুক্র যেমন ড্রিঙ্কস করলেন, মানে নিজের কন্ট্রোল রেখে দেখবেন ড্রিঙ্কস করবে, না ছাড়া কিন্তু ড্রিঙ্কস করবে না। নিজের ওয়েট অনুযায়ী সে ড্রিঙ্কস করে সে ধীরে ধীরে কিন্তু মানে বার থেকে দেখবেন বা বেরিয়ে যাবে। আর রাহু হলে কী হবে, মানে অখণ্ড গিলে নিয়ে সে নড়তে পারছে না, বদনাম করে চলে যাচ্ছে। শুক্র কিন্তু তা করবে না। শুক্র প্রচণ্ড ইগো, সেন্টিমিটার এবং নিজস্ব একদম মানে কি বলবো, মানে ক্যারেক্টার ধরে নেওয়ার কিন্তু তার থাকে, মানে সম্মান। এই শুক্রাচার্য, এই রাজা শুক্রের রাজা, মানে সুখ দেবার জায়গা। তার মানে আগেও বলেছিলাম যে শুক্রকে কিন্তু ছেলে খেলা ভাবলে চলবে না। এই বৃহস্পতি কিন্তু অর্থ দিলেও, অর্থকারক গ্রহ হলেও কিন্তু সেই বৃহস্পতি কিন্তু আপনার মানে শুক্র অর্থ কিন্তু অমুক, প্রচুর অর্থ। বৃহস্পতি একটা অ্যাকসেপ্ট করবে, মানে একটা লিমিট আছে। আর শনি শুক্রের সাথে একটা মিল থাকে না, অধীর। মানে অষ্টম ভাব নিয়ে যদি আসি, মানে থাকছে রবি আবার বৃহস্পতি, মানে সেই ক্ষেত্রে আবার এই বৃহস্পতি রবি থাকার জন্য, সরি, এই বৃহস্পতি রবি থাকার জন্য দেখবেন হুটহাট করে দেখবেন আপনার কর্মের জায়গায় হুটহাট করে ইনকাম দেবে। হয়তো যেটা ভাবেননি যে এই ব্যক্তিটা আমাকে অর্ডার দিতে পারে বা কাজ দিতে পারে, সে কিন্তু দিয়ে দিল অর্ডার। যারা চাকরির জন্য চেষ্টা করছেন বা চালিয়ে যান, সুযোগকে কাজে লাগান চাকরির ক্ষেত্রে, মানে চাকরগিরি করা, লোকের অধীনে কর্ম করা, বৃশ্চিক কিন্তু এটা পছন্দ করে না। কিছু কিছু বৃশ্চিক আবার পছন্দ করে যে চাকরি করব, তার মানে তাদের মঙ্গল ড্যামেজেবল, তারা নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা কম, মানে আমাকে অমুক জায়গায় পৌঁছাতে হবে সেই চেষ্টাটা কম, তারা চাকরি খোঁজে। আর ব্যবসা মানে বৃশ্চিক ব্যবসাই করে, ব্যবসা করলে মানে হিউজ অর্থ ইনকাম করতে পারবেন, প্রচুর ইনকাম করা যায়, প্রচুর রিল্যাক্স করা যায়। কিন্তু চাকরি করলে মানে একদম লিমিট, মানে অমুক দিন মাছ খাবো, অমুক দিন মাংস খাবো, মানে বাকি টাকাটা ব্যাংকে জমাবো।
আর ব্যবসাদার তো তা করবে না, লাক্সারি করবে। এই শুক্র হোটেলে, মানে শুক্র কি করবে যে ভালো হোটেলে যাব, খাবো, এই শুক্র ভাইব্রেশন। সাদা বিছানার মধ্যে থাকবো, শুক্র ভাইব্রেশন। মানে সব টিপ টপ থাকবো, ভালো পারফিউম মাখবো, শুক্র ভাইব্রেশন। শুক্র ছাড়া এগুলো কিন্তু হবে না। তাই অষ্টমভাবে বৃহস্পতি থাকার জন্য শারীরিক দিক থেকে কিন্তু মানে অবশ্যই ভালো যাবে। লিভারের জায়গা থেকে একটু সমস্যা থাকতে পারে, সেটা ডাক্তারের পরামর্শ করতে হবে। ফাটকা ইনকাম দিতে পারে, লটারি প্রাপ্তিও কিন্তু করতে পারে। এই ভাগ্য নিয়ে আসবো, ভাগ্য দেবে অতীব উত্তম, কারণ ভাগ্যস্থানে বুধ, ভাগ্যটা হুটহাট করে ডেভেলপমেন্ট, হুটহাট করে দেখবেন ভাগ্য অগ্রসর করবার একটা জায়গা একটা কিন্তু আপনাকে দেবে বা বাতা বর্তা বয়ে আনছে। তার মানে আপনার এই বৃহস্পতি, এই বুধ কিন্তু আপনাকে একাদশপতি হয়ে মানে সে নবমী থেকে আপনার ভাগ্য কিন্তু একটা উন্নতি করবে। এবার কর্ম নিয়ে যদি আসি, কর্মের জায়গায় কে থাকছে? মঙ্গল এবং কেতু। তার মানে মঙ্গল কেতু থাকলে কি হবে, এই কর্মের জায়গায় অপোজিট ব্যক্তি যেমন আপনার জন্য পিছনে লাগার চেষ্টা করবে, আপনি কিন্তু তাকে টপকে চলে যেতে পারবেন। মানে সত্যতামগিরি করবে। যারা প্রতিকার করছেন তাদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, যারা প্রতিকার করেনি তাদের সমস্যা হবে। কর্মের জায়গায় শত্রুতা বেড়ে যাবে। মঙ্গল কিন্তু একা 100, মানে কেতু কিন্তু কাউকে পরোয়া করে না। ভালো মস্তানি করতে গেলে মঙ্গলকে প্রয়োজন, ভালো কর্মদক্ষতা কর্মক্ষমতা গায়ের জোর মঙ্গলকে প্রয়োজন, যুদ্ধ করতে গেলেও মঙ্গলকে প্রয়োজন, প্রশাসনিক পুলিশ যারা লাইনে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও মঙ্গলকে প্রয়োজন। হয়তো দেখা গেল যে কোনো মহিলা পুরুষ রয়েছে, মানে একদম দেখবেন তার মাঙ্গলিক, তবেই কিন্তু সে পুলিশ হতে পেরেছে। মাঙ্গলিকটাকে সবসময় খারাপ ভাবেন না। তাই মঙ্গল কিন্তু আপনাকে প্রচুর জায়গায় তুলতে পারে, মানে দশমভাবে কিন্তু অনেকটাই ডেভেলপমেন্ট বা উন্নতি করতে পারছেন। আয় ভাব থেকে যদি আসি একাদশভাবে, দারুণ জায়গা, মানে শনি দৃষ্টি করছে একাদশে, ব্যবসায় প্রচুর মানে অর্থ কিন্তু আপনি ইনকাম করতে পারবেন বা অর্থ রোজগারও আপনি করতে পারবেন। তার ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন বা উন্নতি আপনি অনেকটাই কিন্তু করতে পারবেন, ওটা নিয়ে চাপ নেই। আর ব্যয় ভাবটা যেটা আসবে সেটা হচ্ছে হুটহাট করে ব্যয় হবে, এটা ভাবতে পারছেন না। যেটা আয় দেবে যেমন তেমনি ব্যবসায় ব্যয় দেবে, মানে শারীরিক দিক থেকে কিছুটা ব্যয় দেবে, লিভারের থেকে একটু কিছুটা ব্যয় দেবে, গাড়ি কিনবার জন্য হয়তো কিছু ব্যয় হতে পারে, গাড়ি হয়তো বা বাড়ি কেনার জন্য হয়তো কিছু ব্যয় হতে পারে, বা বাবা মায়ের পেছনে হয়তো কিছু অর্থ ব্যয় হতে পারে। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।